বন্ধুরা, তো দেখতে পারছেন আমি কিছু ড্রয়িং করে নিয়েছি কাপড়টাতে। এটা হচ্ছে একটা সেমিস ইনার আলাদা। তো এই কাপড়টা আছে একেবারে শর্ট, কাপড়টা আছে আপনার এক গজ পরিমাণ। তো এক গজ পরিমাণে এটাকে আড়াআড়ি আমি বিছিয়েছি। তো আড়াআড়ি বিছানোর পরে কাপড়টা লম্বা আছে বত্রিশ ইঞ্চি, অর্থাৎ বত্রিশ ইঞ্চি পানা। তো এটাকে এখন আমি এই যে কাঁধের এখানটাকে জোড়া দিব, জোড়া দিয়ে ছত্রিশ লম্বা তৈরি করব। তো এখানে মাপ নিয়েছি, এই যে কাঁধের মাপ, তারপর নিয়েছি গলার মাপ, তারপর নিয়েছি বগল শেপের মাপ, তারপর বডি, তারপর কোমর, তারপরে হিপ। তো যে যে মাপ নেওয়ার দরকার সেই মাপগুলো নিয়েছি। তো আপনাদেরকে একটু বোঝানোর জন্য আমি এভাবে দেখাচ্ছি। তো কথা না বলে চলে যাও যাও কাটিংয়ে। কম পানা কাপড় দিয়ে আপনারা এভাবে তৈরি করতে পারেন একটি সেমিস বা ইনার, যে যেটা বলে। এই যে কাটিংটা করে নিলাম, এখানে আমি কাটিংটা করে নিচ্ছি। তারপরে এই যে বাড়তি কাপড়টা, বাড়তি কাপড়টাকে এখন আমি এটাকে ভাঁজ করব, চারটা ভাঁজ দিব এটাকে। এই যে চারটা ভাঁজ দেওয়ার পরে এখানে সমান করে কেটে নিলাম। নেওয়ার পরে এই যে দেখেন এখানে আমি জয়েন দিব, এই যে এখানে জয়েন দিব। কাপড়টা এভাবে বিছিয়ে নিলাম। আমি কাটিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখন এখানেও আমি কেটে দিব এই পাশটাতে। এটা হচ্ছে গলা আর এটা হচ্ছে বগল। তো সেমিজের গলা একটু বড়ই থাকে, তারপর একটু মেপে দেখি, ছোট হলে একটু আর একটু কেটে দিব। তো ছোট আর একটু কেটে একটু বড় করে দিই। এই যে, তো এটা যেহেতু সেমিজ খুব শর্টকাট। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।